চলো বাড়িতে চলে এলাম। দেখো কি কি জিনিস নিয়ে এসেছি। অনেক জিনিস কিনেছি, ঠাকুরের তো ফুল টুল কিনেছি। চলো কি কি কিনেছি। গরমে না ফুলগুলোর কি অবস্থা হয়ে গেছে, শুকিয়ে একদম অবস্থা খারাপ। ফল ফুল সব নিয়ে চলে এসেছি। আর আজকে না আর একটা জিনিস এনেছি, কাঁচা মিটে আম। কাঁচা মিটে না আম নিয়ে এসেছি। কাঁচা মিটে আম নিয়ে এসেছি জানো বন্ধুরা। এই দেখো পেয়ারা নিয়েছি আজকে। আর একটা পেয়ারা কোথায় গেল? এই যে 5টা পেয়ারা নিয়েছি। কি ফল আর ফুলের দাম আজকে। এই যে দেখো বন্ধুরা, 5টা ফল নিয়ে, 5টা পেয়ারা নিয়েছি। আর কাঁচা মিটে আম 10 টাকা করে নিল জানো। 4টে কাঁচা মিটে আম নিলাম, 4টে বড় বড় দেখে। এটা না বিট নুন দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কারা কারা কাঁচা মিটে আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আমার তো ভীষণ ভালো লাগে কাঁচা মিটে, বিট লবণ আর লঙ্কার গুঁড়ো, আহ দারুণ লাগে। আর এই যে কলা নিলাম 30 টাকার। এই যে এগুলো কিন্তু বড় বড় কাঁঠালি কলা। এগুলো দেখো 6টা, 4টে না 6টা কাঁঠালি কলা 30 টাকার কলা নিলাম 6টা। আর আঙুর নিলাম, এই যে 250 আঙুর নিলাম। আর যেটা আসল জিনিস ফুল, ফুলটা দেখো নিয়েছি। আর গরমে বেলপাতাগুলো শুকিয়ে কি অবস্থা। ফুল নিয়েছি, মালা, এই যে মালা নিলাম, 6টা মালা নিলাম। গরমে ফুলগুলো কিরম শুকিয়ে গেছে দেখো বন্ধুরা। 6টা ঠাকুরকে কালকে নববর্ষ 6টা মালা দিয়ে দেবো। আর একটা শিবের জন্য নিলাম আকন্দ ফুলের মালা। সব ঠাকুরের মালা নিচ্ছি, শিবকে না দিলে চলে? শিবকেও একটা আকন্দ ফুলের মালা। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে বেলপাতাগুলো শুকিয়ে গেছে। ভিডিওগুলো এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করো অবশ্যই। প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।